বর্তমান বিশ্বে যে দেশ সামরিক শক্তিতে যত বেশি এগিয়ে, পুরো বিশ্বে সেই দেশের প্রভাব প্রতিপত্তি ততটাই বেশি। আর এই প্রতিযোগিতায় এগিয়ে থাকতে আধুনিক সব অস্ত্রশস্ত্র বানানোর পেছনে প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করছে বিশ্বের বড় বড় দেশগুলো। জার্মানির মিলেনিয়াম গান। জার্মান বিশেষজ্ঞরাও সামরিক শক্তি সরঞ্জামের আবিষ্কারের কোনো অংশে পিছিয়ে নেই। জাহাজের মধ্যে এই এমপি এয়ারক্রাফট বন্দুকটি সেখানকার একটি স্থানীয় সামরিক সরঞ্জাম সমৃদ্ধ আর্মামেন্ট কোম্পানি এবং একটি সুইস আর্মামেন্ট কোম্পানির যৌথ কাজের ফলাফল। এর প্রধান সুবিধা হল বন্দুকটি প্রতি মিনিটে 200টি একক ফায়ার শট দিতে পারে এবং একই সাথে 1000টি বিস্ফোরণ ঘটাতে সক্ষম। এর প্রতিটা প্রজেক্টাইলে 152টি ব্যালিস্টিক উপাদান রয়েছে, যার ইনস্টলেশন সময়সীমা মাত্র 1 ঘন্টা। এই উদ্ভাবনী সরঞ্জামটির একটি 35 মিলিমিটার ক্যালিভারও রয়েছে, যার প্রয়োজনে ম্যানুয়াল লক্ষ্যে ফায়ার সহ ফায়ার কন্ট্রোলের জন্য সাবসিস্টেম হিসেবে কাজ করে। আর এটার আরও একটা মজার ব্যাপার হলো, ইনস্টলেশনের জন্য ব্যাকের মধ্যে কোনো গর্ত কিংবা বৈদ্যুতিক শক্তির প্রয়োজন হয় না। এর বহুমুখী সুবিধার আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এটি খুবই ছোট ছোট লক্ষ্যেও শ্যুট করতে পারে। জাহাজটির এই অভাবনীয় অস্ত্র ব্যবস্থা ডেনমার্ক এবং ভেনিজুয়েলার মতো অনেক দেশেরই দৃষ্টি আকর্ষণ করেছে। লেমুর্স। মার্কিন যুক্তরাষ্ট্রের আরও একটি উদ্ভাবনী আবিষ্কার হলো কমব্যাট কৌশলগত ড্রোন, যেটা সামরিক বাহিনীর কাছে অবশ্য এতটাও আগ্রহের বিষয় নয় যতটা পুলিশ বাহিনীর কাছে। উদাহরণস্বরূপ, এটি অপরাধীদের সাথে আলোচনা করার জন্য এবং সন্দেহজনক জায়গা পরিদর্শন কিংবা অনুসন্ধানের মতো কাজে ব্যবহার করা যায়। একটি হাইব্রিড ক্যামেরা সহ ড্রোনটির ওজন মাত্র 2.4 পাউন্ড। এমনকি ড্রোনটি অন্ধকারে কাজ করতে পারে। আরও একটি মজার ব্যাপার হলো, ড্রোনটির সাথে একটি মাইক্রোফোনও রয়েছে, যা সহজেই যে কোনো জায়গার কথোপকথন রেকর্ড করতে পারে। ড্রোনটির সাথে গ্লাস ব্রেকার এবং স্ট্রোব আলোর মতো আপগ্রেডেশনও অ্যাটাচ করা সম্ভব। ড্রোনটি প্রায় 31 মিনিটের মতো উড়তে পারে। হ্যাসকোমিল। ব্রিটিশ কোম্পানির কিছু উদ্ভাবনী প্রতিরক্ষা ব্যবস্থার একটি হলো হ্যাসকো, যা সাধারণত যুদ্ধে মোতায়েন করা প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যম হিসেবে পরিচিত এবং জনপ্রিয়। যদিও এই প্রতিরক্ষা ব্যবস্থাটি ইতিমধ্যে সামরিক ইতিহাসের নোবেলিস্টদের কাছে গ্যাভিডিয়ান নামে পরিচিত। গ্যাভিডিয়ান শব্দটি দ্বারা সাধারণত পাথর কিংবা মাটি ভরা খাঁচাকে বোঝায়। সামরিক সৈন্যদের অবস্থানকে শক্তিশালী করার জন্য এই পদ্ধতিতে প্রায় 16 শতক থেকে সামরিক বাহিনীতে ব্যবহৃত হয়ে আসছে। ব্রিটিশ বিজ্ঞানীরা দাবি করেছেন যে তাদের এই সংস্করণটি মাত্র 20 মিনিটের মধ্যেই একটি 33 ফুট লম্বা প্রাচীর তৈরি করতে পারে, আর এতে প্রয়োজন শুধু দুইজন লোক এবং একটি গাড়ি। সেই সাথে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাটির লজিস্টিক সমস্যা একেবারে নেই বললেই চলে। লিজিয়ন এক্স। সামরিক উন্নয়নের দিক থেকে বর্তমান বিশ্বের সবচাইতে জনপ্রিয় দেশ হল ইসরায়েল। 2021 সালে দেশটি বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা নিয়ন্ত্রিত একঝাঁক ড্রোন নিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। যে কোনো লক্ষ্যবস্তুকে শনাক্ত করা কিংবা আক্রমণ করার কাজে মূলত এই ড্রোনটি ব্যবহার করা হয়। সেই সাথে সমস্ত অপারেটরকে সমস্ত দিক নির্দেশনা দেওয়া এবং কমান্ড দেওয়ার কাজও করে থাকে এই ড্রোনগুলো। এই উদ্ভাবনী ইসরায়েলি আবিষ্কারটি বেশ কয়েকটি কারণে আকর্ষণীয়। প্রথমত, এটি মাটি কিংবা আকাশপথ উভয় ক্ষেত্রেই মানবহীন যানবাহনের জন্য উপযুক্ত। দ্বিতীয়ত, এর সার্বজনীন অবকাঠামো, যা বিশেষভাবে যে কোনো সময় পরিবর্তনশীল। এই ড্রোনটি ROS robot operating সিস্টেমের সাথেও সামঞ্জস্যপূর্ণ। তৃতীয়ত, মডেলের উপর নির্ভর করে সিস্টেমটি GPS ছাড়াই কাজ করতে